আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদেরকে আরেকটি ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে। আজকে যে ম্যাথটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কি যে কোনো ভগ্নাংশের লবের সাথে কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে পাঁচ যোগ করলে এর মান হয় টু, আবার হর থেকে এক বিয়োগ করলে হর থেকে এক বিয়োগ করলে এর মান হয় ওয়ান। ভগ্নাংশটি বের করো। আমরা জানি ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ মানে হচ্ছে উপরে একটা সংখ্যা থাকে আর নিচে একটা নিচে একটা সংখ্যা থাকে, তাই না? এটাই হচ্ছে ভগ্নাংশ। উপরে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে। এখন কি বলছে যে ভগ্নাংশটি বের করো, তাই না? আচ্ছা, ভগ্নাংশটি যেহেতু বের করতে বলছে, তার মানে এখানে উপরের সংখ্যাটাও নাই, নিচের সংখ্যাটাও নাই, ওই দুইটা এক্স ওয়াই ধরতে হবে। আমি ধরে নিলাম যে উপরের সংখ্যাটা হচ্ছে এক্স আর নিচের সংখ্যাটা হচ্ছে ওয়াই। এই উপরের সংখ্যাটাকে বলা হয় হচ্ছে লব, উপরের সংখ্যাকে বলে লব, আর নিচের সংখ্যাকে বলা হয় হচ্ছে হর, নিচের সংখ্যাকে বলে হর। তো আমরা সেটাই বললাম যে মনে করি ভগ্নাংশটির লব হচ্ছে এক্স এবং ভগ্নাংশটির হর হচ্ছে ওয়াই, এটা আমরা ধরে নিছি। তাহলে ভগ্নাংশটি কি আসে? উপরেরটা যেহেতু লব, নিচেরটা হর, সো আমরা ভগ্নাংশটি আসে আমার হচ্ছে উপরে এক্স নিচে ওয়াই, উপরে লব এক্স আর নিচে হর ওয়াই। আচ্ছা, ভগ্নাংশ পেয়ে গেলাম। এখন ভগ্নাংশের মান তো আর পাই নাই, এক্স এর মান ওয়াই এর মানটা বের করতে হবে, নর্মালি আমরা জানি। তো এখন প্রশ্নে কি বলছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে, মানে যে এক্স উপরে যে এক্স আছে এই লবের সাথে পাঁচ যোগ করলে এর মান আসে টু। অর্থাৎ আমরা এখানে দেখলাম যে উপরে এক্স নিচে ওয়াই লিখলাম এবং এই লবের সাথে লবের সাথে আমরা কি করলাম, পাঁচ যোগ করে দিলাম। পাঁচ যোগ করলে এর মান আসে কত? টু। এরপর আমরা ক্যালকুলেশন করছি নর্মালি। দেখেন এই টু এর নিচে মনে মনে ওয়ান আছে না, তাহলে টু এর নিচে যদি মনে মনে ওয়ান থাকে তাহলে আমরা কি করতে পারি, আর গুণ করতে পারি। তাহলে আমরা কি করব, আর গুণ করব, এই উপরেরটার সাথে নিচেরটা, নিচেরটার সাথে উপরেরটা। ওয়ানের সাথে এক্স প্লাস ফাইভ গুণ করলে এক্স প্লাস ফাইভ থাকে, আর টু এর সাথে ওয়াই গুণ করলে হচ্ছে টু ওয়াই থাকে। এরপর আমরা জাস্ট ওয়াই এর মানটা বের করে নিচ্ছি। যেখানে দেখেন টু ওয়াই সমান এক্স প্লাস ফাইভ না, তো এই টু হলো গুণাকারে, সেটা এই পাশে আসলে হচ্ছে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই সমান x plus five divided two হবে, ঠিক আছে? এই হচ্ছে এক নং সমীকরণ। একইভাবে দ্বিতীয় শর্ত মতে কি, দ্বিতীয় শর্ত মতে হচ্ছে কি, আবার হর থেকে এক বিয়োগ করলে এর মান আসে ওয়ান। হর থেকে এক বিয়োগ, তাহলে এই যে এক্স ডিভাইডেড ওয়াই, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। এখানে আমরা কি করবো, হর থেকে এক বিয়োগ করবো, অর্থাৎ ওয়াই মাইনাস ওয়ান করলে এর মান আসে কত, ওয়ান, এর মান আসে ওয়ান। এবারও আমরা কি করবো, আর গুণ করবো। মনে মনে নিচে আমার কি আছে, একটা ওয়ান আছে, তাই না? আর গুণ করে ফেলেন, আর গুণ করে ফেলেন। তো ওয়ানের সাথে এক্স গুণ করলে হচ্ছে এক্স is equal ওয়ানের সাথে ওয়াই মাইনাস ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই মাইনাস ওয়ানই হয়, ঠিক আছে? আচ্ছা, এখন এরপর আমরা কি করছি দেখেন, এই যে মাইনাস ওয়ানটা আছে না, মাইনাস ওয়ান এই পাশে নিয়ে আসছি, মাইনাস ওয়ান এই পাশে আসলে কি হয়, x plus one is equal হয় ওয়াই। এরপর আমরা কি করছি, এক্স প্লাস ওয়ানই রাখছি, এক্স প্লাস ওয়ান জাস্ট হচ্ছে আমরা কি করছি, এখানে ওয়াই মানটা বসাই দিছি, ওয়াই মানটা বসাই দিছি। ওয়াই মান কত আমরা পাইছি এখানে, এই যে ওয়াই মান পাইছি হচ্ছে আমরা x plus five divided two, সেইটা আমরা না এখানে ওয়াই এর পরিবর্তে বসাই দিছি। সেটা আমরা কি করছি, ওয়াই এর পরিবর্তে বসাই দিছি।
এখানেও দেখেন সেম কাহিনী। তো এরপরে এই লাইনটা কিভাবে আসলো, মনে মনে এটার নিচে আমরা মনে মনে ওয়ান ধরলাম, যেহেতু এই পাশেও ভগ্নাংশ আছে, সো এই পাশে আমরা মনে মনে ওয়ান ধরতে পারি। তারপর আমরা এই রকম আর গুণ করবো, মনে মনে আর গুণ করবো, আবার কিন্তু পরীক্ষার হলে এভাবে কাটা দিব না। দেখেন এই নিচেরটার সাথে উপরেরটা গুণ, টু এর সাথে এক্স প্লাস ওয়ান গুণ করলে কত হয়, এক্স হয় টোয়াইজ এক্স আর ওয়ান হয় দুই একে দুই, is equal এই নিচের ওয়ানের সাথে এক্স প্লাস ফাইভ গুণ করলে কি হয়, এক্স প্লাস ফাইভই হয়, ঠিক আছে, এক্স প্লাস ফাইভই হয়। তো সেটা আমরা লিখলাম। সো আমাদের এখানে আসলো যে twice x plus two is equal হচ্ছে এক্স প্লাস ফাইভ, এরপরে এই প্লাস এক্স এই পাশে আসলে মাইনাস এক্স হয়, আর প্লাস টু এই পাশে গেলে মাইনাস টু হয়। তাহলে এখানে নর্মালি টু এক্স থেকে এক্স গেলে এক্স থাকে, আর পাঁচ থেকে দুই গেলে তিন, অর্থাৎ এক্স এর মান আসে তিন। এই এক্স এর মানটা আমরা এখন কি করব, এই সমীকরণ একে বসাই দেবো। এক্স এর মানটা কি করব, সমীকরণ একে বসাই দেবো। লিখবো যে এখন এখন সমীকরণ একে সমীকরণ একে এক্স সমান থ্রি বসিয়ে পাই, সমীকরণ একে এক্স সমান থ্রি বসিয়ে পাই। তাহলে এখানে সমীকরণটা কি পাওয়া গেল, ওয়াই সমান x plus five by two, এই এক্স এর পরিবর্তে আমরা বসাই দিছি থ্রি, এক্স এর পরিবর্তে কি বসাইছি, থ্রি বসাইছি। সো আমাদের আসলো পাঁচ আর তিনে আট আর নিচে দুই, কাটাকাটি করলে দুই একে দুই আর চার দুগুণ আট, ওয়াই এর মান আসে ফোর। অর্থাৎ কিন্তু আমাদের এখানে এক্স এবং ওয়াই এর মানটা চলে আসে। সো এই দুইটা মান এই ভগ্নাংশে বসাই দিলেই তো কাজ শেষ। অতএব ভগ্নাংশটি এক্স এর জায়গায় হচ্ছে থ্রি আর ওয়াই এর জায়গায় হচ্ছে ফোর, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ সবাইকে।